নমস্কার, the Bong media পক্ষ থেকে আমি সুদীপ তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়ো এবং রবীন্দ্র মুক্তে যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাধ্যমিকের যারা জুন সেশনের পরীক্ষা হবে সেই জুন সেশনের পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের সেই রুটিনটাই তুলে ধরবো। তো এটা হচ্ছে রবীন্দ্র মুক্তের অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশন সেকশনে আমি এসে দেখানো দেখতে পাচ্ছ এক্সামিনেশন শিডিউল অফ মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন দু হাজার চব্বিশের যে পরীক্ষা তার কিন্তু শিডিউলটা প্রকাশ করা হয়েছে। তো এখানে শিডিউলটা আমি ওপেন করে রেখেছি, চলো আমরা শিডিউলটা একটু দেখে নিই। তো প্রথমে দেখতে পাচ্ছ the West Bengal Council of Rabindra Open Schooling, এবং এখানে কিন্তু রয়েছে এক্সামিনেশন শিডিউল মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন জুন দু হাজার চব্বিশ। তো চলো এবার আমরা ডিটেলস দেখে নিই। তো ডেট, প্রথমে হচ্ছে ডেট, সাবজেক্ট এবং টাইম। টাইম কিন্তু সবগুলো একই দেখতে পাচ্ছ, দুপুর বারোটায় পরীক্ষা শুরু হবে এবং তিনটে পনেরো পর্যন্ত পরীক্ষা চলবে। এবার পরীক্ষার কবে শুরু হচ্ছে? পরীক্ষা শুরু হচ্ছে প্রথম পরীক্ষা যেটা জুন মাসের এগারো তারিখে শুরু হবে, অর্থাৎ এগারো জুন দু হাজার চব্বিশ। প্রথম যেটা পরীক্ষাটা সেটা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, হিন্দি, নেপালি, যার যেটা আছে সেটা নর্মালি বেঙ্গলি আমাদের থেকে থাকে, এবং পরীক্ষার টাইম ওটাই যেটা বললাম বারোটা থেকে তিনটা পনেরো। এবার হচ্ছে বারো তারিখ অর্থাৎ বারো ছয় দু হাজার চব্বিশ ইংলিশ পরীক্ষা। এরপর আছে তেরো ছয় দু হাজার চব্বিশ হিস্টোরি পরীক্ষা, চোদ্দো ছয় দু হাজার চব্বিশ জিওগ্রাফি, পনেরো ছয় দু হাজার চব্বিশ ফিজিক্যাল সায়েন্স। পনেরো তারিখের পরে কিন্তু তোমরা দুজন ছুটি পেয়েছো, ষোলো সতেরো দুদিন ছুটি পাচ্ছ। তারপরে আঠারো তারিখে হচ্ছে ম্যাথমেটিক্স, অর্থাৎ অঙ্ক পরীক্ষার আগে তোমরা কিন্তু দুদিন ছুটি পেয়ে যাচ্ছ। আঠারো তারিখ হচ্ছে উনিশ তারিখে উনিশ ছয় দু হাজার চব্বিশ হচ্ছে লাইফ সায়েন্স, এবং কুড়ি তারিখে অ্যাডিশনাল সাবজেক্ট যার যেটা থাকে, যেমন home science, economics, political science এবং কমার্স, যার যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা কিন্তু কুড়ি তারিখে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখে শুরু হচ্ছে এবং কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে শেষ হয়ে যাচ্ছে। এই ন দিনের মধ্যেই কিন্তু তোমাদের সমস্ত পরীক্ষাগুলো হয়ে যাবে। মাঝে আবার দুদিন তোমাদের ছুটি পাচ্ছ, যেটা হচ্ছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ, যা ম্যাথমেটিক্স পরীক্ষার আগে দুদিন ছুটি পেয়ে যাচ্ছ। এখানে দেখো আর কিন্তু অন্য কোনো ডিটেলস কিন্তু দেয়া নেই, কারণ পরীক্ষা সংক্রান্ত আর যে সমস্ত রুলস রেগুলেশন থাকে সেগুলো কিন্তু নর্মালি তোমরা স্কুলে যোগাযোগ করলে পেয়ে যাবে, এবং স্কুল থেকে অবশ্যই পরীক্ষার আগে তোমাদেরকে অ্যাডমিট কার্ড প্রদান করা হবে এবং রেজিস্ট্রেশন কার্ড আশা করি এতদিন দিয়ে দিয়েছে। তো তোমরা যারা এখনও প্রিপারেশন ঠিকঠাক মতো নেওনি বা প্রিপারেশন নেবে প্রস্তুতি নিচ্ছিলে যে পরীক্ষার রুটিন দিলে প্রিপারেশন নেবো, তারা কিন্তু এখন অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও, কারণ আজকে হচ্ছে এপ্রিলের বাইশ তারিখ, অর্থাৎ মে এবং জুন, অর্থাৎ এপ্রিলের আজকে বাইশ তারিখ, অর্থাৎ মোটামুটি ধরো এক সপ্তাহ আছে, আর জুন মাসের দশ দিন অর্থাৎ সতেরো দিন, এক মাস সতেরো দিন অর্থাৎ মোটামুটি দেড় মাস কিন্তু তোমাদের টাইম আছে। দেড় মাসের মধ্যে আশা করি তোমরা যারা এখনও প্রিপারেশান নেওনি তারা কিন্তু প্রিপারেশান নিলে ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে আমি মাধ্যমিকের জুনের যে সেশন পরীক্ষা শুরু হবে তার রুটিনটা তুলে ধরলাম। তোমাদের যাদের এখনও পরিচিত আছে, যারা রুটিনটা পায়নি তাদেরকে মাধ্যমে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে সঙ্গে থেকো। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।